আর উচ্চ মাধ্যমিক যদি উচ্চ পর্যায়ে বলতে পারেন তিন তার কারণ মাধ্যমিকে উচ্চমাধ্যমিকে পাশ করে গেলে অনেকে চাকরিতে ঢুকে যায় অনেকে বিভিন্ন কাজকর্ম করে ব্যবসা করে তারা অন্যান্য কাজে যুক্ত হয়ে যায় সুতরাং এটা একটা বড় ব্যাপার এটা করতে টাইম লেগেছে আমাদের সময় প্রাইমারি আপার প্রাইমারি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাদ্রাসা টেকনিক্যাল এডুকেশন শিক্ষক অশিক্ষক কর্মচারী নিয়ে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার নিয়োগ হয়েছে এছাড়াও দশ হাজার অধ্যাপক এবং প্রিন্সিপাল নিয়োগ হয়েছে দু সালে মাধ্যমিক ও উচ্চমাধ্যমিক স্তরে বিদ্যালয়গুলোর জন্য শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন হয় এই পরীক্ষায় মোট সতেরো হাজার দুশো জন শিক্ষক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের জন্য নিযুক্ত হন দু সালে উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য নিয়োগ প্রক্রিয়াও শুরু হয় দীর্ঘ আইনি জটিলতা কাটিয়ে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয় দু সালের এপ্রিল মাসে ফলে এই নিয়োগ প্রক্রিয়ার ভিত্তিতে নয় হাজার সাতশো জন নিযুক্ত হন এছাড়াও আপনারা জানেন আমাদের শিক্ষক পদে এখনও মোট ভ্যাকেন্সি আছে ছাপ্পান্ন হাজার এর মধ্যে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি পদের জন্য বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে এবং আরও একুশ হাজার ভ্যাকেন্সি এখনও হাতে আছে আমরা অনেক সময় করতে চাইলেও আইনের জটিলতায় যারা আইনটাকে বেলাইন করে দেয় এটা আমি কোর্টকে দোষ দেবো না আমাদের মতো কিছু কিছু লোক আছে তারা চলে যায় কোর্টে সব স্টে করে দাও এক সেকেন্ডে স্টে হয়ে গেল কত লোকের ভবিষ্যৎ চলে গেল এই যে টিচারদের অনেকের চাকরি চলে গেছে আপনারা কি ভাবছেন আমি মানসিকভাবে এতে খুশি নো যারা চাকরি করতো যাদের আনটেন্টেড তাই তো তাদের জন্য অলরেডি আমরা প্রসেস শুরু করে দিয়েছি এবং তাদের বয়স কনসিডার করা হয়েছে যেহেতু তারা দশ বছর বারো বছর কেউ চাকরি করেছে তাদের টেন পারসেন্ট এক্সট্রা এক্সপিরিয়েন্সের জন্য রাখা হয়েছে তাদের বয়স যে যার বয়স আছে তারা অ্যাপ্লাই করতে পারবে প্রায় তিরিশ পার্সেন্ট রাখা হয়েছে যেটা তারা সুযোগটা পেতে পারে পরীক্ষা দিয়ে কারণ কোর্টের অর্ডার অনুযায়ী এখানে আমাদের হাত পা বাধা কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা তাদের অ্যাডভান্টেজ দিয়েছি যাতে পরীক্ষা দিয়ে তারা স্বমহিমায় ফিরে আসতে পারে রইলো গ্রুপ সি গ্রুপ ডি অশিক্ষক কর্মচারীবৃন্দ তাদের জন্য কোর্ট বলেছিল অন্যান্য জায়গায় তারা করতে পারে সেটাও আমরা নোটিফিকেশন করে দিয়েছি এই টিচার্স প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে আর দু তিন মাস তিন দু তিন মাসের মধ্যে এবং এটা হয়ে গেলেই গ্রুপ সিডির পরীক্ষাটা হবে আমি এক্সপিরিয়েন্সটাকে কাউন্ট করার জন্য সিএসকে বলবো লিগালি কথা বলে নিয়ে কারণ যারা অলরেডি দশ বারো বছর চাকরি করেছে তাদের বয়সটা তো ওভার হয়ে গেছে সুতরাং ইফ ইট ইজ কনসিডার দেন দ্যাট ক্যান বি রিকনসিডার অলসো আর রইলেও উপরে আমার হাতে আরও কিছু যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে এটা আমি আইনের সাথে আলোচনা করছি আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী কিন্তু তারা যাতে গ্রুপশিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শীঘ্রই আমরা এটা জানাবো আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ আমরা পলিটিক্যালি দেখি না আমরা মানবিকভাবে দেখি আজকে আমি টিচারদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার হৃদয়ের হৃদ ভান্ডার থেকে অনেক শুভকামনা অনেক শুভনন্দন জানাচ্ছি আর ভবানীপুর মডার্ন স্কুল বাচ্চাদের নিয়ে এসে আপনি আমি তিন বছর করেছিলাম যখন আমি কলেজে পড়তাম কলেজেরটা মাইনে চালাবার জন্য কিন্তু আপনারা মনে রেখেছেন ওখানে এখন নতুন স্কুল ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম তৈরি করে দিয়েছি ওটা হায়ার সেকেন্ডারি করে দিতেও আমি বাত্যকে বলেছি মাধ্যমিক অলরেডি হয়ে গেছে সুতরাং ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম আপনারা যে মনে রেখেছেন এটাই আমার পক্ষে যথেষ্ট আমি আর কিছু চাই না এবং সেদিনের কথা তো আমি কখনোই ভুলতে পারবো না স্কুলটা বিক্রি হয়ে যাচ্ছিলো ওটা গিয়ে আমরা আটকাই এবং তারপরে সেখানে নতুন স্কুল গড়ে দিই সেটা এখন বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়াম শুধু তাই নয় আমি স্কুলটা ভিজিট করে দেখে এসেছি উদ্বোধনটা আমিই করেছিলাম মনমথনাথ নন্দন স্ট্রিটে এবং স্কুলটা এত সুন্দর মানে পড়ার জন্য একদম এত সুন্দর পেন্টিং করা হয়েছে এডুকেশনের ভাষায় কম্পিউটারাইজ করে স্মার্ট ক্লাস যে আমি নিজেই অবাক হয়ে গেছি হতবাক হয়ে গেছি রিয়েলি ইটস এ সুপার এক্সেলেন্ট অ্যান্ড মাই হার্ট ফাউন্ডিং লাভ টু অল অফ ইউ থ্যাংক ইউ সো মাচ আমি আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে মাদ্রাসা আলিম এ ছাড়াও মনে রাখবেন আমার আইসিএস আমার আইসিএসসি সিবিএসি জয়েন্ট এন্টেন্স থেকে শুরু করে টেকনিক্যাল এডুকেশন থেকে শুরু করে যারা কঠোর পরিশ্রম করে যাদের মেধা সারা ভারতবর্ষে আজকে গর্ব শুধু তাই নয় সারা পৃথিবীর গর্ব আপনারা মনে রাখবেন আপনারা সারা পৃথিবীর গর্ব বাংলার মাটিতে যে ছেলে মেয়েরা শিক্ষা গ্রহণ করে তারা দ্য ওয়ার্ল্ড বেস্ট বেস্ট অব দ্য বেস্ট ইন দ্য ওয়ার্ল্ড আমি এখনো মনে করি আপনাদের মেধা মানুষ তৈরি করতে সাহায্য করুক শিক্ষকরা শিক্ষিকারা আমাদের শিক্ষা দেন আজকে আমরা যতটুকু শিখতে পেরেছি অনেক অসহিষ্ণুতার মধ্যেও সবটাই শিক্ষক শিক্ষিকার অবদান বাবা মায়ের সাথে সাথে আমি আমার একটা ছোট্ট ভাইজিকে জিজ্ঞেস করেছিলাম ও প্রায় সাতটা না আটটা এম এসসি ও কেমিস্ট্রিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিল প্রেসিডেন্সিতে তারপরে খড়গপুরে আইটিআইটি আইআইটিতে করেছে তারপরে জার্নালিজিম করেছে চেন্নাইয় তারপরে শিকাগো চলে গেছে ওখানকার ইউনিভার্সিটিতে থেকে ইংরেজিতে করেছে সায়েন্স থেকে চলে এসেছে ইংরেজিতে তারপর ডেটা সায়েন্স নিয়ে ওখানে আছে আমি ওকে একদিন জিজ্ঞেস করেছিলাম নব স্কুলে পড়ত যে তুই যে যাচ্ছিস তোর ভয় লাগছে না তুই এখানে কেমন আছিস আমাকে উত্তর দিয়েছিল একটাই আমাদের টিচাররা আমাদের দারুণভাবে তৈরি করেছিল আমি সেই কথাটা অলওয়েজ মনে রাখি আপনারা আমাদের সমাজের গর্ব আপনারা মেধা তৈরি করেন মনে রাখবেন শুধু এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকলেই সব কিছু হয় না মেধা যদি সমাজ না গড়ে মেধা যদি মানুষ তৈরি না করে মেধার সাথে মেধা প্লাস মানবিকতা এই দুটো যোগ করুন তাহলে দেখবেন স্বামী বিবেকানন্দের চিন্তাধারায় উন্নততর মানুষ তৈরি করার যে প্রচেষ্টা সেই প্রচেষ্টায় আপনারা সবার আগে এগিয়ে যাবেন আমি জানি অনেকে ইংলিশ মিডিয়াম থেকে এসছেন তারা হয়তো আমার বাংলা ভাষা বুঝতেও পাচ্ছেন না আমি তাদের বলবো সব ভাষা শিখুন শিক্ষার জন্য অফকোর্স ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংরেজি আপনাদের শিখতে হবে যার যা মাতৃভাষা শিখুন আমার কোনো আপত্তি নেই কিন্তু দয়া করে নিজের অস্মিতাকে ভুলে যাবেন না নিজের মাকে ভুলে যাবেন না নিজের মাদারকে ভুলে যাবেন না নিজের আম্মাকে ভুলে যাবেন না রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন ওরে তো এইটুকুই মানুষ তো সবই এক কেউ মাকে বলে মা কেউ বলে আম্মা আর কেউ বলে মাদার তো এইটুকুই ওরে জল তো জলই হয় জলকে কেউ বলে জল কেউ বলে পানি কেউ বলে ওয়াটার তো এইটুকুই মানুষের এক মানুষের সাথে আর একটা মানুষের রক্তের কখনো পার্থক্য হয় না মনে রাখবেন যখন কোনো রক্তদান শিবির হয়